দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, একটি মাত্র উট এবার গাবতলী হাটে নিয়ে আসা হয়েছে এবং এই উটটির দাম চাওয়া হচ্ছে, গতকাল পর্যন্ত চাওয়া হয়েছিল 28 লক্ষ টাকা এবং আজকে কিন্তু এই উটটির দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। কারণ যারা এই উটটি বিক্রি করবে তারা যেটি বলছেন যে এই লাইনে আর কোনো উট নেই, অর্থাৎ গাবতলী লাইনে আর কোনো উট নেই, এই জন্য মূলত তারা একদিনের ব্যবধানে 2 লক্ষ টাকা দাম বেশি চাচ্ছে। এখন পর্যন্ত তারা যেটি বলছে যে 17 বা 20 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে এটি, এবং এটি রাজস্থান থেকে আমদানিকৃত একটি উট এবং যেটি বলছে যে এবারের হাটে এটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় উট এবং এই কারণে এটির দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা এবং যেটি গতকালকে পর্যন্ত দাম চাওয়া হয়েছিল।
দাম চাচ্ছে আপনার কালকের থেকে দাম চাচ্ছে 28 লক্ষ টাকা, আজকে চাচ্ছি 30 লক্ষ টাকা। এটাতে তারা আসবে, আমাদের মালিকের সাথে বসবে, কম বেশি হবে।
2000 টাকা বাড়লো কেন?
2000 টাকা বাড়লো, 2 লাখ টাকা বাড়লো কেন? এই উটটা আমরা ভাবছি আরও কোনো উট আসবে, তা আমরা আমাদের লাইনে আর উট নাই। এই হিসেবে এটা জুয়ান উট, তপতাজা উট, উচ্চ ফিটে 10 ফিট লম্বা, 20 মণ ওজন হবে। দাম ওই যে 28 লক্ষ টাকা কালকে চাইছি, আজকে 2 লক্ষ টাকা বাড়ছে। এই কারণে সৌন্দর্য হিসেবে এই দামটা বেশি চাচ্ছি।
আরো বাড়বে কিনা দাম কি
আর বাড়বে না, আর বাড়বে না।
সর্বনিম্ন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা হলো 28 লক্ষ টাকা বিক্রি করবো, তারপরেও কিছু সীমিত ছাড় দিব। উনি সামনাসামনি এসে আমাদের মালিকের সাথে বসবে, আমরা একটা ফয়সালা 50 হোক আর 30 হোক আর একটা কমাবো।
কোন জায়গা থেকে এটা ইম্পোর্ট করেছেন?
উট এটা রাজস্থানি উট, আমরা সংগ্রহ করছি বর্ডারের এলাকার থেকে, যে কোনো এক বিজনেসের কাছ থেকে আমরা সংগ্রহ করি। মঙ্গলবার এই উটটা গাবতলী আনছি।
এ পর্যন্ত কোনো ক্রেতা এসেছিল কিনা?
20, 22, 17, কালকে 20 পর্যন্ত কইছে ফোনে, কিন্তু সামনাসামনি আসেনি।
কেমন লাগছে দেখতে?
দেখতে ভাই ভালো লাগতেছে। উট হচ্ছে আমার মতোই সাইজের ভাই, দেখলে দেখতাম যে আমার থেকে একটু বড় আছে উট, দেখলে ভালো লাগতেছে। যেমন এখানে একটা আছে পুকি গরু, পিঙ্ক কালার, আপনি দেখতে পারেন, দেখাইতে পারেন। আমার ভালো লাগতেছে গরু হাটে এসে। এখনো গরু কম আছে, কিন্তু ইনশাল্লাহ কালকে পরশুর মধ্যে গরু আরো বেড়ে যাবে, মানুষজন বাড়বে। তারপর ইনশাল্লাহ দেখা যাক কি হয় না হয়। আমরাও কিনতে আসছি, ভালো দামে পেলে আমরাও কিনে নিব একটা, এটা আর কি।
গতবারের চেয়ে এবার একটু ব্যতিক্রম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, বেঁচে কিন্তু মনে হচ্ছে অনেক কিছু চেঞ্জ হয়েছে। গাবতলী হাট আগের মতো নাই, একটু একটু খোলামেলা হয়েছে, একটু হাঁটাচলা করতে ভালো লাগতেছে। গরুর ভ্যারিয়েন্টও আসছে নতুন নতুন, দেখতেছেনই তো। এই যে একটা উট চাচ্ছে 28 লাখ, কালকে ছিল, আজকে 30 লাখ হয়ে গেল, এই আর কি।
আপনাদেরকে আমি এখন যে উটটি দেখাচ্ছি সেই উটটিও কিন্তু গাবতলীতে একটি আকর্ষণীয় উট। এই উটটির দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। কারণ এবার গাবতলী হাটে এই উটের মতো উট এখন পর্যন্ত আনা হয়নি, অর্থাৎ যিনি মালিক রয়েছেন তিনি বলছেন যে এটির মতো উট আসলে একটিও আমদানি করা হয়নি এবারের গাবতলী হাটে। এই কারণে মূলত এই উটটি গতকালকে পর্যন্ত দাম চাওয়া হয়েছিল ২৮ লক্ষ টাকা এবং আজকে এই উটটির দাম চাওয়া হচ্ছে ৩০ লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছিলাম এই উটটি দেখার জন্য সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। অর্থাৎ এই উটটি একটি আকর্ষণীয় উট এবং এই আকর্ষণীয় দেখার জন্য অনেকেই ভিড় জমাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম উটের সবশেষ অবস্থানটি এবং যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু মনে করছেন কাল পরশুর ভিতরে এই উটটি বিক্রি হয়ে যাবে, কারণ এবারের গাবতলী হাটে এটি হচ্ছে অন্যরকম একটি আকর্ষণ, যেটি উট, এই উটটি একটি অন্যরকম আকর্ষণ, কারণ এবার অন্য কোনো গাবতলী হাটে অন্য কেউ উট নিয়ে আসেনি। এর কারণেই মূলত এই উটটির একটি আলাদা মূল্য কিন্তু রয়েছে সবার কাছে এবং সকলে যেটি বলছে যে এই উটটি সবার কাছে চাহিদাপূর্ণ একটি উট।
হয়েছে এই গরু দেখার জন্য এসেছি, উট দেখেছি, এত বড় গরু দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে।
বন্ধুরা, রিপা আপুর গরু দেখে নাকি মনটা ভরে গেল, জীবনের প্রথম।